আমি প্রথমে ভারতকে আমি সাবধান করতে চাই যে আপনারা আমাদের বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে দেখে যান আমাদের বাংলাদেশে কি পরিমাণ ধর্মের সম্প্রীতি আছে। এই সম্প্রীতি যদি আপনি দেখতে চান তাহলে আপনি আমার বাংলাদেশে আসেন। আমার বাংলাদেশ সবচেয়ে নিরাপদ জায়গা। আমি একটা উদাহরণ আপনাদেরকে দেই। আমি একজন বিধর্মী হিসেবে, বিধর্মী আমি আপনি এভাবে বলছি যে আমি একজন মুসলিম নয়, মুসলিম ধর্মের নয়, ঠিক আছে। আমার প্রিয় মাংস হচ্ছে, আপনি কিছু মনে করবেন না, শুকরের মাংস। আমি শুকরের মাংস খাই বলে এমন কোন মুসলমান ভাই আমাকে এই পর্যন্ত আমাকে মারতে বা আক্রমণ করতে আসেনি। আপনার এটা কিন্তু ভারতে ভারতে গরুর গোশত খাওয়ার ফলে অনেক মুসলমান ভাইকে আক্রমণ করা হয়, এটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই। তাহলে যে দেশে কিনা সামান্য মাংস খাওয়ার কারণে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয়, ওইরকম একটা দেশ আমার বাংলাদেশের মতো একটা দেশকে কিভাবে আঙ্গুল উঁচিয়ে ওরা প্রপাগান্ডা ছড়াতে পারে? এই কথা যদি আমি বলতে চাই, হয়তোবা আমার হিন্দু ভাইরা বা আমার খ্রিস্টান বা আমার সহধর্মের ভাইরা যারা আছেন এরা অনেকে মন ক্ষুণ্ণ হবেন, কিন্তু ভাই মন ক্ষুণ্ণর জায়গা নেই এখানে। এখন একজন একজন হুজুর তার কথায় আন্তর্জাতিক বিশ্ব যতটা গ্রহণ করবে, আমি এবং আমার আমার দাদা, আমাদের দাদা এখানে আছেন, গোবিন্দদা আছেন, তারপরে আমাদের থিওফিল রোজারিও আছেন, এবং আমরা যদি বা এবার এরকম আমরা যারা ভিন্ন ধর্মের লোক আমরা যারা আছি, আমরা যদি মিডিয়াতে এসে আমরা যদি বলি আসলে আমার বাংলাদেশের সম্প্রীতি কেমন, এই কথা যদি আমরা বলতে পারতাম, তাহলে আন্তর্জাতিক বিশ্ব বিশ্বর মাঝে আমাদের বাংলাদেশকে যেভাবে করে প্রপাগান্ডা ছড়াচ্ছে যে সাম্প্রদায়িক দাঙ্গা চলমান, এটা হয়তোবা অনেকাংশে এটা কমে যেত। আপনারা যদি দেখেন রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলা থেকে শুরু করে ভারতের আপনার যতগুলো মিডিয়া আছে, মিডিয়া দেখলেই মনে হয় বাংলাদেশে মনে হয় আমার হিন্দু ভাইরা শান্তিতে নাই, আমার বৌদ্ধ ভাইরা শান্তিতে নাই, কিংবা আমার পাহাড়ে শান্তিতে নাই। আপনারা যদি টিভি চ্যানেলে গিয়ে দেখেন, ভারতের টিভি চ্যানেলগুলো এমনভাবে ওরা রং ঢং মিশিয়ে আমাদের নামে প্রপাগান্ডা ছড়াচ্ছে। এটা তো আমাদেরকে এসে বলতে হবে, আমাদের ভয়েস আমাদের ভয়েস রেজ করতে হবে। এখন এই জন্য আমি আমার যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ভাইদেরকে আমি আহ্বান করতে চাই, আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা আওয়াজ তোলেন। আপনারা যদি আওয়াজ না তোলেন, হ্যাঁ ঠিক আছে, আমার বাংলাদেশে কিছু সংখ্যালঘু নেতা আছেন যারা কিনা আমাদের সংখ্যালঘু ভাইদের মাথা বিক্রি করে, আমাদেরকে ব্যবহার করে এরা এসি রুম এসি রুমে চোদ্দ তলা বিল্ডিং বানায়। এরকম নেতাদের কারণে আজকে আমার বাংলাদেশে যে সম্প্রীতি সম্প্রীতির কথা আমরা বলছি না, এই সম্প্রীতি শব্দটা অসম্প্রীতির বাংলাদেশ তৈরি করার জন্য ভারতের মতো মিডিয়াগুলা আমাদের নামে আমাদের দিকে আঙ্গুল উঁচিয়ে কথা বলার সুযোগ পাচ্ছে। আমি আমি অনুরোধ করতে চাই আমার এই সমস্ত ভাইদেরকে, আপনারা ওই ওই নেতাদের ডাকে আপনারা সাড়া দিবেন না। আপনারা যদি সাড়া দেন তাহলে ক্ষতি হবে আমাদের, আমাদের ক্ষতি হবে। একজন আজকে হিন্দু ভাই হিন্দু ভাইকে ভাইকে যদি আক্রমণ করা হয়, ভারত এসে আমাকে আমাকে রক্ষা করবে না। কে রক্ষা করবে? আমার পাশে কোনো এক মুসলমান কিংবা কোনো এক বৌদ্ধ আমার ভাইরাই এসে, আমার প্রতিবেশী ভাইরা আমাকে রক্ষা করবে। ভারতকে এসে আমাকে রক্ষা করবে? রক্ষা করবে না। কিন্তু আজকে আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করছে ভারত। আমরা কি ফুটবলার হব? ফুটবল ফুটবলের মতো আমরা ব্যবহার মানে ব্যবহৃত হব কিনা সিদ্ধান্ত আমাদের নিতে হবে। আমি এই জন্য আমার আলোচক বৃন্দদের কাছে আমি অনুরোধ করতে চাই, আপনারা এই ধরনের সম্প্রীতির কথা বলবেন। আমার বাংলাদেশে আমার বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার ধারা যে পরিমাণ হিন্দু হিন্দুরা হিন্দুদের নির্যাতিত হয়েছে, বৌদ্ধরা নির্যাতিত হয়েছে, খ্রিস্টানরা নির্যাতিত হয়েছে, এইরকম জামাত এবং শিবির কিংবা বিএনপির ধারা এরকম নির্যাতন নিপীড়নের শিকার হয়নি। কিন্তু দেখেন, সবচেয়ে মামলা মোকদ্দমার শিকার হতে হয়েছে আমার বিএনপি জামাতের ভাইয়েরা। বিগত পনেরো বছরে কোন এক মুসলমান, আমি আমার অনেক বন্ধুকে দেখেছি, এরা দাড়ি মুছ রাখতে ভয় পেত, টুপি পরতে ভয় পেত। কেন? কবে না কবে আমাকে জঙ্গি ট্যাগ দেয়। আরে ভাই, স্বাধীন দেশে থাকতাম, কিন্তু আমরা মুখ মুখ খুলে কথা বলতে পারতাম না, ফেসবুকে স্ট্যাটাস দিতে ভয় পেতাম আমরা। কেমন বাংলাদেশে ছিলাম। কিন্তু দেখেন, আমরা যখন সেই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়েছি, ভারতের পাঁচ একটা দালালকে আমরা যখন তাড়িয়েছি, ও তখনই ওদের মাথা ব্যথা হয়ে গেছে। আমি এই জন্য আমি আরো একটু কথা বলতে চাই, ভারত আমাদেরকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে স্বীকৃতি দিতে চায় না। আপনারা আওয়াজ তুলবেন। আমি সবার কাছে অনুরোধ করতে করে যেতে চাই, আপনারা স্বাধীন সার্বভৌম দেশ, কোনো অঙ্গরাজ্য নেই, আমরা আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আছি, এই আওয়াজটা আপনারা তুলবেন। এবং আমি এটুকু আমি এখানে যারা আলোচক বৃন্দ আছেন, আলোচক বৃন্দের কাছে এটাই অনুরোধ করে যেতে চাই, আপনারা এই মেসেজটাই দিবেন, আমাদের বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, কোনো ধর্মীয় দাঙ্গা হচ্ছে না, যেগুলো হচ্ছে এগুলো প্রত্যেকটা রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার হয়ে এই ঘটনাগুলো ঘটিয়েছে। আমি যদি বলি, আজকে বিএনপির বিভিন্ন আওয়ামী লীগের অনেক নেতা নেতার মামলা মোকদ্দমার শিকার হতে হয়েছে। আজকে আমার সংখ্যালঘু যারা কিনা আওয়ামী লীগ আওয়ামী লীগ করত, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তার মা তার নামে কি আমরা মামলা করতে পারবো না? আমার এলাকায় আমার এলাকায় অনেক হিন্দু নেতা আছেন যারা কিনা আওয়ামী লীগ করত, এরাই সবচেয়ে এই হিন্দুদেরকে ওরা নির্যাতন নিপীড়ন চালিয়েছে, আমার বৌদ্ধদেরকে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেই আপনার খ্রিস্টানদেরকে নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এই কথাকে আমাদেরকে বলতে হবে প্রকাশ্যে, বলার সাহস আমাদেরকে থাকতে হবে। দেখুন, আমরা এমন একটা বাংলাদেশে, বাংলাদেশের পরিকল্প, আমাদের স্বপ্ন দেখতে হবে যে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের কোনো ভেদাভেদ থাকবে না। এমন একটা বাংলাদেশের স্বপ্ন আমি দেখি এবং আমাদেরকে দেখতে হবে। আপনারা সকলে জানেন, আমাদের বাংলাদেশে যখনই কোনো সরকার পরিবর্তন হয়, সরকার পরিবর্তনের পরে আমাদের বাংলাদেশে সংখ্যালঘুদেরকে টার্গেট করে, আমি সংখ্যালঘু বলতে চাই না, কিন্তু তারপরও আমার আমাকে আমি অভ্যস্ত হয়ে গেছি, এই জন্য আমাকে বারবার আমার শব্দে সংখ্যালঘু চলে আসে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে টার্গেট করে আপনার এই পলিটিক্সটা নোংরা পলিটিক্স চলে। এখন আমরা কেমন বাংলাদেশ আমরা দেখব? এমন বাংলাদেশ দেখব যেখানে আপনার মসজিদে হুজুররা নামাজ পড়বে, আমার মুসলমান ভাইরা নামাজ পড়বে, কিন্তু আমার বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু ভাইরা পাহারা দিবে। আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা তাদের ধর্মকর্ম করবে, আপনার মুসলমান ভাইরা পাহারা দিবে। এরকম একটা দৃষ্টান্ত আমরা এই দুই হাজার চব্বিশে দেখতে পেয়েছি। কিন্তু দুঃখের বিষয় এটা, আজকে আমরা যেখানে এই যে আলোচনা সভা করছি, এটা আমাদের ভারত এটা মেনে নিতে পারছে না।